চিঁড়ে ও নারকেল কুঁড়ি দিয়ে পিঠে। তো চিঁড়ে ও নারকেল কুঁড়ি দিয়েও যে এত সুন্দর একটা পিঠে তৈরি হয় তা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, চিঁড়ের পিঠেটা বানানোর জন্য এখানে আমি চিঁড়ে নিয়ে নিয়েছি, নারকেল কুঁড়ি, চিনি আর একটু লবণ নিয়ে নিয়েছি। তো চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে চিঁড়েটাকে আমি হালকা করে ভিজিয়ে নেব। ভিজিয়ে বলতে দুবার ধুয়ে নিলেই চিঁড়েটা ভিজে যাবে। তো চলুন তাহলে জল দিয়ে একটু ভিজিয়ে নিই। জলটাকে ঝরিয়ে নেব, আবারও একবার ধুয়ে নেব। চিঁড়েটা দেখুন আমি এইভাবে ঠিক ভিজিয়ে নিয়েছি। এইবারে আমি নারকেল কুড়িটা দিয়ে দেব। এইবারে আমি নারকেল কুড়ি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা পরিমাণ মতোই দিতে হবে, তা নাহলে মিষ্টি হবে না। একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি সব ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো কোনো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আমি পাকিয়ে নেব। তো চিনিটা এরকম গোটা গোটাই থাকবে, চিনি গলবে না। এইবার দেখুন আমি পাকিয়ে নেব। তো এইভাবে প্রথমে আমি মুঠো করে নিলাম, একটু গোল শেপ করে নিলাম, নিয়ে আমি একটু চ্যাপটা করে নেব। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম মুঠো করে গোল করলাম। তো এরকম গোল করেও ভাজা যায়, আমি একটু চ্যাপটা করলাম, ভাজাটা ভালো হবে। তো দেখুন এরকম আমি চ্যাপটা করে নিলাম।
এইভাবে সব পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, এই পিঠেটা আমি এক আত্মীয়র বাড়ি গিয়েছিলাম, সেখানেই আমি এই পিঠেটা দেখেছি, দেখে আমি বাড়িতে বানিয়েছিলাম, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই পিঠেটা আমার খুবই ভালো লেগেছিল। যেই আত্মীয়র বাড়ি গিয়েছিলাম ওরা তৈরি করেছিল এই পিঠেটা, খুব সুন্দর খেতে, তাই ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি তেলেতে ছেঁকে নেব। তো চলুন তাহলে তেলেতে ছেঁকে নিই। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেব। প্রথমে আমি দুটোই ভাজি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নেব একটু। হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব। এবার আমি এক এক করে সবগুলো এইভাবে ভেজে নেব। এক পিঠটা আমি উল্টে দেব। হয়ে গেছে পিঠেগুলো, আমি এবার তুলে নেব। তো এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এইবারে আমি থাম্বনেলের জন্য দেখুন সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, খেতেও খুব টেস্টি হবে কিন্তু।
একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনাদেরকে বলবো আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো নতুন ধরনের একটা ছোট্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, নারকেল আর চিঁড়ের পিঠে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আমি বলবো একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।